আমার প্রিয় ভাই বোনরা, যারা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা কমপ্লিট করলে, তোমাদের জীবনে কিন্তু এবার একটা নতুন টার্নিং পয়েন্ট চলে এলো, তাই না? তো এই টার্নিং পয়েন্টে তোমাদেরকে চুজ করতে হবে যে তুমি কোন কোর্স করবে ভবিষ্যতে এগিয়ে যাওয়ার জন্য, এবং যে কোর্সটা অবশ্যই হবে জব ওরিয়েন্টেড, এবং যেখানে অ্যাডমিশন নেবে এই সমস্ত কোর্সের জন্য সেখানে যাতে প্রচুর ধরনের ক্যাম্পাসিং হয় এবং ক্যাম্পাসিংয়ের মাধ্যমে তুমি চাকরির একটা সুযোগ সুবিধা থাকে। তাহলে আজকের এই ভিডিওতে আমরা উচ্চ মাধ্যমিকের পর কোন কোন কোর্সগুলি করা যায় সেটার বিষয়ে বলবো, এবং এই সমস্ত কোর্সগুলো কোন ইউনিভার্সিটিতে হচ্ছে সেটাও জানাবো, এবং একই সঙ্গে এই ইউনিভার্সিটির তুমি যদি অ্যাডমিশন নিতে চাও কি সেই প্রক্রিয়া রয়েছে সেটাও জানাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি অনেকটা হেল্প হবে তোমাদের এই ভিডিওটি দেখে। প্রথমত যে সমস্ত কোর্সগুলি আমি আজকে বলবো ভিডিওতে সেগুলো হচ্ছে সম্পূর্ণ আর্টস ভিত্তিক কোর্স, অর্থাৎ আর্টসে তো করাই যাবে, যে কোনো স্ট্রিম থেকে কিন্তু তুমি এই কোর্সগুলি করতে পারবে। আজকে আমরা টোটাল 12টি কোর্সের নাম বলবো যেগুলো আর্টস থেকে সম্ভব, ঠিক আছে? তাহলে দেখতে থাকো পুরোটা। প্রথমত দেখো, প্রথম যে কোর্সটা বলবো সেটা হচ্ছে diploma in computer science engineering, ঠিক আছে? এটা প্রথম নম্বর কোর্স। দ্বিতীয় কোর্স হচ্ছে বিবিএ, পরের কোর্স হচ্ছে বিসিএ, পরবর্তী কোর্স হলো বিবিএ ইন এগ্রিকালচার, পরবর্তী কোর্স হলো ডেটা সায়েন্স, তারপরের কোর্স হলো ডিজিটাল মার্কেটিং, তারপরের কোর্স হলো অ্যানিমেশন, পরবর্তী কোর্স হলো সাইকোলজি, পরবর্তী কোর্স হলো হসপিটাল ম্যানেজমেন্ট, এরপরে রয়েছে অ্যাডভান্স নেটওয়ার্কিং, পরে রয়েছে সাইবার সিকিউরিটি, পরে রয়েছে জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশন। এই সমস্ত যে সমস্ত কোর্সগুলো বললাম টোটাল 12টি কোর্স, ঠিক আছে, যেগুলো আর্টস থেকে সম্ভব। এবং এই কোর্সগুলি যদি তুমি করতে চাও সেক্ষেত্রে একটা ভালো ইউনিভার্সিটি হলো স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। এবং মনে রাখবে এই সমস্ত কোর্সগুলো বর্তমানে কিন্তু প্রত্যেকটাই 4 ইয়ার কোর্স হয়ে গেছে, অর্থাৎ 4 বছরের কোর্স। আগে ছিল 3 বছর, এখন হয়ে গেছে 4 বছর। সে কারণে ফি স্ট্রাকচারের একটু হেরফের হবে। এবং একই সঙ্গে এই যে কোর্স, যেটা ইউনিভার্সিটির নাম বললাম স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, পাশের স্ক্রিনে তোমরা ছবি দেখতে পাচ্ছ ইউনিভার্সিটির, এখানে কিন্তু প্লেসমেন্ট সাপোর্ট দেওয়া হয় এবং লটস অফ কোম্পানি এখানে কিন্তু আসে তাদের ক্যাম্পাসিংয়ের জন্য, এবং অনেক স্টুডেন্টও কিন্তু এখান থেকে চাকরি পাচ্ছে, ঠিক আছে। তো আমি এটাকে ডিটেলসে আরও যদি জানতে চাও, আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদেরকে স্ক্রিনে শো করালাম, এটা তোমাদের কন্ট্যাক্ট করতে পারো। যদি এখানে অ্যাডমিশন সংক্রান্ত বিষয়ে কথা বলতে চাও তাহলেও এই হোয়াটসঅ্যাপ নাম্বারে বা এই ফোন নাম্বারে তোমাকে ফোন করতে হবে, ঠিক আছে। তাহলে এই ইউনিভার্সিটির যে সমস্ত বিষয়গুলো বললাম দেখলে, একই সঙ্গে তোমরা যদি চাও যে অন্যান্য কোনো জায়গা থেকে ভর্তি হতে সেটাও হতে পারো। একই সঙ্গে তোমাদেরকে আরেকটা আমি কথা বলে রাখি, যারা 12 পাস করলে, 12 পাস করার পর একটা কম্পিউটার কোর্স সবাই অবশ্যই করে রাখো, সেটা হলো ডিটা কোর্স। এই ডিটা কোর্সটা তোমরা কিন্তু অবশ্যই করবে, বা ডিপ্লোমা কোর্স, অনেক জায়গায় ডিটা নাম থাকে, নামটা একটু হেরফের হয়। এটা কিন্তু সম্পূর্ণ 1 ইয়ার একটা কোর্স, ঠিক আছে। এই 1 ইয়ার কোর্সটা কম্পিউটারে করে রাখলে যে কোনো চাকরির পরীক্ষায় কিন্তু একটা ডিপ্লোমা কোর্স লাগে, আর সেটা তোমাকে করতেই হবে, নাহলে কিন্তু চাকরি আটকে যাবে। কাজেই কম্পিউটার শেখাটা বাধ্যতামূলক। আমরা জানি অনেকেই যে কম্পিউটার মোটামুটি জানি, কিন্তু সার্টিফিকেট থাকে না। তাই যেখানে বৈধ সার্টিফিকেট পাওয়া যাবে সেই জায়গায় তুমি অ্যাডমিশন নেবে। আমাদেরও ক্লাসে একটা সার্টিফিকেট সহ একটা কোর্স করানো হচ্ছে, ডিটা কোর্স, যেটা অলরেডি অ্যাডমিশন আমাদের শুরু করে দিয়েছি। যদি তোমরা এই কোর্স করতে চাও সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে, ঠিক আছে, উইথ ভ্যালিড সার্টিফিকেট। অনলাইন বলে যে সার্টিফিকেটে অনলাইন বলে লেখা থাকবে, অফলাইন লেখা থাকবে, এরকম কোনো ব্যাপার নেই। যেরকম অফলাইনে ক্লাস হয়, অনলাইনেও ক্লাসগুলো সেরকমই হবে। বিস্তারিত জানার জন্য একটা ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিলাম এবং এই ভিডিওটা দেখতে পারো। আমরা অ্যাডমিশন শুরু করেছি। এই কোর্সের টোটাল ফিস হচ্ছে আমাদের ক্লাসে 4500। এই টাকার মধ্যে সার্টিফিকেট তোমার বাড়িতে পৌঁছে যাবে এবং তোমরা যদি চাও যে অফলাইন পড়বে সেটাও করতে পারো, কোনো সমস্যা নেই। তবে তোমাদেরকে জানিয়ে রাখলাম, তোমরা সবাই কিন্তু এই কোর্সটা অবশ্যই করে রাখো, ঠিক আছে, অফলাইন হোক বা অনলাইন হোক। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাও। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো, একই সঙ্গে ভিডিওগুলো প্রচুর শেয়ার করো। সঙ্গে যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার ভিডিওর কমেন্টে মতামত জানাও। ভিডিও শেষ করলাম, ধন্যবাদ।